হাই এভরিওয়ান, আগের দিন তোমাদের সাথে জন্মদিনের স্টার্টারের মেনুটা শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব জন্মদিনের মেন কোর্সে কী কী খাওয়া দাওয়া করেছিলাম সেইটা। তো চলো, ফার্স্টে এই যে কেক কাটিংটা সেদিন দেখানো হয়েছিল না, তাই আজকে কেক কাটিংটা শেয়ার করলাম। কেক কাটিংয়ের পর কিন্তু আমরা একদম ডিনারে বসে গেছিলাম। আর ডিনারের মেনুতে ছিল এই যে ফার্স্টে চলে এসেছে প্লেট, তারপরেই দিয়ে গেছে জলের বোতল, আর মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নিও। এরপর দিয়ে গেছে সাদা ভাত আর মাছের রানী ইলিশ মাছ। আর ইলিশ মাছটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, দারুণ, আর মাছটা ভীষণ ফ্রেশ ছিল। এরপর আজকে শো স্টপার চলে এসেছে মাটন বিরিয়ানি আর সাথে চিকেন চাপ। আর এই মাটন বিরিয়ানির মাটনটা যেমন ছিল নরম আর তেমন ছিল একদম গরম গরম, হেভি ছিল, মানে দুর্দান্ত। সাথে ছিল রায়তা। আমি তো বিরিয়ানিটা ভীষণ তৃপ্তি করে খাচ্ছিলাম। তারপর শেষ পাতে ছিল আমের চাটনি, ভাপা সন্দেশ আর গোলাপ জামুন। তারপর দিয়ে গেছে আইসক্রিম। আর এরপর স্টল থেকে খেয়ে নিয়েছিলাম পান। এরপর রিটার্ন গিফট নিয়ে চললাম এবার বাড়ি।